হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে, আমরা ইতিমধ্যে রয়েছি সৌদি আরবের রিয়াদের সোলাই 18-তে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে যেটি দেখাবো, সৌদি আরবে যারা মনে করেন ইকামা নাই, যাদের হুরুপ মারা বিভিন্ন ঝামেলায় রয়েছে, যারা দালাল সৌদি আরবে আনার পর যাদেরকে হয়রানি করছে, হয়রানির শিকার হচ্ছে যারা, তারা কিন্তু 9টার পরে, রাত্র 9টার পরে 9:30টার দিক দিয়ে একটা এই যে এই লোকেশনে দেখেন সকলে ব্যবসা করার জন্য উৎসাহিত হচ্ছে। কারণ হচ্ছে তারা কি করবে, কিভাবে খাবে, কিভাবে চলাচল করবে সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছে সকলে। কিন্তু এভাবে বসে বসে ব্যবসা করতেছে। কেউ এটা হচ্ছে দই বেচতেছে, কেউ কাপড় বেচতেছে, অনেকে অনেক কিছু বেচতেছে। সেটার কারণ হচ্ছে এখানে এই ব্যবসাগুলো করলে যেমন লাভ তেমন একটা ক্ষতির অংশও রয়েছে। সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো খারাপ মিলাই ভাই।
ভাই আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি আমিনুর রহমান সাগর, আমার বাড়ি হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, সিলেট শহরে থাকি। এখানে আছি 2 বছর হয়েছে, এখানে এসে 2 বছর হয়েছে আইছি
2 বছর হয়েছে। তো আপনি কত টাকা দিয়ে আসছেন?
ভাই। আমি 4 লক্ষ টাকা দিয়ে আসছি, 4 লক্ষ টাকা আসছি।
4 লক্ষ টাকা দিয়ে আসছেন। তো আপনাকে কি কাজে আনছিল প্রথমে?
আমারে বলছিল এই হোস্টেলও দিব, আবাসিক হোটেলে দিব বলছে, কিন্তু আবাসিক হোটেল দেয় নাই।
কাজ করেন, কাজ করেন সময়। হ্যাঁ জি জি। তারপর?
এই যার কারণে এই বিভিন্ন সমস্যা পরে দালালে যোগাযোগ করে নাই। পরে ভাই ওই এক চাকরি পাইছি বলো দিয়া এখানে আইছি, দাম্মাম, রিয়াদ, জিদ্দা, কোনো জায়গায় চাকরি পাই নাই, যার কারণে এখানে আইছি।
জি জি।
একটা চাকরি পাইছি 1200 টাকা বেতন, পাশাপাশি এগুলো জব টপ করি ভাই,
চাকরিটা কি রানিং করতেছেন?
রানিং করতেছি। তো স্যালারি দেয় না ভাই, 2 মাস ধরে বেতন দেয় না।
তো এখন এই ব্যবসা নিচ্ছেন?
এই ব্যবসা করতেছি এখন রাত 9টার পরে আম বিক্রি করি।
এই ব্যবসা আম বিক্রি করেন। আম বিক্রিতে কি কি পরিমাণ লাভ হয় সেটা একটু আমাদেরকে জানাবেন।
আম মোটামুটি লাভ ভালো হয়, যে বলো দিয়া একটা একটা এবার সব ধরে লই যায় কি, লাভ যেমন বেশি ক্ষতিও বেশি।
সব কত টাকা কি কিনে আনেন আর কত টাকা বিক্রি করতে পারেন?
ধরেন 500 টাকা মাল আনলে 1500 টাকা বেচতে পারি, মাল 1500 টাকা বেচতে পারি।
500 টাকা মাল আনলে 1500 টাকা বেচতে পারেন, মানে 1000 টাকা লাভ হয়।
খরচ আছে এখানে, খরচ আছে, অনেক খরচ আছে, মশলা আছে। এর মধ্যে ভাই একটা 2 দিন 3 দিন পর দরিয়া সব লই যায় কি ভাই, তাহলে লাভ থেকে ক্ষতিও বেশি।
জি জি। 15,000 টাকা মাল আনলে প্রায় 45,
500 টাকার মাল আনলে প্রায় 1000 টাকা বেচতে পারি,
মানে বাংলা টাকায় আর কি, 15,000 টাকা মাল আনলে
20-25 হাজার টাকা বেচতে পারি,
বাংলা টাকায় প্রায় 50,000 টাকার মতো বিক্রি করতে, একটু কম হয়, 45,000 মতো হয়।
আরো কম, একটু কম হয়।
সো আপনারা তো অল্প অল্প কিনে আনেন, তাই তো?
একটা সব ধরে লই যায় কি, অল্প অল্প করে
অল্প করে কিনে আনেন, কারণ বলো দিয়ে আইসা ধরে নিয়ে যায়, আপনাকে নিয়ে যায় না, আপনাদেরকে নিয়ে যায় না, মালামাল নিয়ে যায়।
নিয়ে যায়, যা পাইব সব
আসলে বিষয়টা হচ্ছে দর্শক, আপনাদেরকে বুঝিয়ে বলি, এটা হচ্ছে তারা যখন এখানে ব্যবসা করে আর বলো দিয়ে একটা টিম আছে যারা রাস্তা পরিষ্কার করে, তারাই তো বলে দেয়, তাই তো?
বলে দিয়া, বলে দিয়া।
তারা কি করে এই মালামালগুলা, পুরো মালামালগুলা কি করে নিয়ে যায়। কারণ হচ্ছে তারা যে এত সরঞ্জাম নিয়ে এখানে ব্যবসা করতে নামছে, তাদের সব সরঞ্জামকে নিয়ে একসাথে চলে যায়। এটা হচ্ছে তাদের বিগ একটা লসের দিক। আর বিগ একটা লাভের দিক হচ্ছে তারা যদি 500 টাকা দিয়ে মালামাল নিয়ে আসে তাহলে 1500 টাকার মতো বিক্রি করতে পারে, এটাতে বৃহৎ লাভ হয়। এদিকে আবার একটা স্যালারিও আসে, সেটা হচ্ছে তিনি বলতেছেন একটা চাকরিও করেন। এরকম হচ্ছে লাভের অংশটা। যারা সৌদিতে আসেন খুব হয়রানির শিকার হচ্ছে, খুবই হয়রানি, তাই তো?
খুব হয়রানি ভাই, খুব বেশি হয়রানি, খুব হয়রানি, খুব বেশি হয়রানি ভাই।
আসলে
এ রাতে 9টার সময় তারপরে বলে দিয়ে সাতা দিনও আইলে মাল সব লই যায়।
আচ্ছা, নতুন যারা বিদেশ আসতে চাচ্ছে তাদের বিষয়ে আপনি কি বলতে চান? তারা কি আসার জন্য কি আপনি উৎসাহিত করবেন, না না আসার জন্য উৎসাহিত করবেন?
আলহামদুলিল্লাহ, নতুন যারা ভাই বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চান, ভালো করে যাচাই করে আসেন, আসেন ভালো ভালো করে যাচাই করে আসেন ভাই। আদম সুদম দালাল দিকে আসেন না, ভালো দালাল দিকে আসেন, সমস্যা নাই। ভালো কাজ পাইলে ভাই রুজি আছে, কিন্তু দালালের চক্করে বললে জীবন শেষ।
আসলে দর্শক, আপনারা এই মুহূর্তে যে বিষয়টা জানতে পারলেন সেটা হচ্ছে উনি বলতেছেন যে আপনারা যদি সৌদি আরবে আসতে চান, আপনারা দেখে শুনে বুঝে তারপর আসার চেষ্টা করবেন, এছাড়া অযথা কেউ আসার চেষ্টা করবেন না, কারণ সকলেই কিন্তু হয়রানির শিকার হচ্ছে।
বুঝে যান। হ্যাঁ,
এখানে যারা রয়েছে দেখেন আমার সামনে সকলেই কিন্তু অবৈধ, তারা কিন্তু ঘর থেকেই বের হতে পারছে না, লুকিয়ে লুকিয়ে কি করবে, তাদের তো খেতে হবে, তার জন্য কিন্তু তারা কিন্তু এই কাজটা বেছে নিয়েছে।
সব অবৈধ বাঙালি মার্কেট, ঘর ভাড়া খানি।
পাশাপাশি অবৈধভাবে যে চাকরিটা করা যায় সেটাও কিন্তু তারা করতেছে। দর্শক, আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, লাখো মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর অবশ্যই আপনারা আসবেন এই লোকেশনে, এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের সোলাই 18-তে। সেখানে আসার জন্য সকলকেই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।